এই দেশে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ কিন্তু আসবে। সাতশোর উপরে বাংলাদেশে থানা জ্বালাইয়া সরকার করেছে, দেশে রাষ্ট্রীয়ভাবে বিচার হবে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বইলা কোনো লাভ নাই। মূর্তি ভাঙছে, এরকম মূর্তি বহুত হইব। বত্রিশ নম্বর বাড়ি ভাঙছেন, ওই বাড়ি স্বর্ণের হবে। ইউনূস সাহেব, দেশ চালাইলে ঠিক মতন চালান বাবা, নালে পাকিস্তান চলে যান। মুক্তিযুদ্ধের এই আন্দোলনের পরে যারা অসম্মান করছে, চব্বিশ টাকা পাশা দিয়ে ঢুকাই দাও। ডক্টর ইউনূস সাহেব পুলিশ সত্তার এক নম্বর আসামি, রাষ্ট্রীয়ভাবে ফাঁসি হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এয়ারপোর্টে অবস্থান করে, নর্মাল বিশ লক্ষ লোক কর্মী যাই ওই জায়গায় অবস্থান করবে। পুলিশ নিরাপত্তা নাই, সেনাবাহিনী নিরাপত্তা নাই, জনগণ নিরাপত্তা নাই। এই দেশে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ কিন্তু আসবে। শেখ হাসিনা কিন্তু ছাড়ুন লোক না। আওয়ামী লীগের উপরে যে অত্যাচার জুলুম সহ্য করছে, আওয়ামী লীগের উপরে যে একটা অত্যাচার হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, পুলিশ হত্যা হয়েছে, বিভিন্ন জায়গায় ছাত্রলীগের কোপাই কোপাই হত্যা করা হইতেছে, প্রত্যেকটা বিচার এই বাংলার জমিনের ভিতরে হবে। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। শেখ হাসিনা কিন্তু ছাড়ুন লোক না। আর এই দেশ শেখ হাসিনা ছাড়া কোনোদিন নিরাপত্তায় আসবে না। ওই মিয়া, পুলিশ নিরাপত্তা নাই, সেনাবাহিনী নিরাপত্তা নাই, জনগণ নিরাপত্তা নাই, পাগল ফকির নিরাপত্তা নেই, মাজার নিরাপত্তা নাই, মসজিদ নিরাপত্তা নাই, কোরআন শরীফ নিরাপত্তা নাই, মসজিদ নিরাপত্তা নাই, কোনো জায়গা বর্তমানে নিরাপত্তা নাই। এই দেশে আওয়ামী লীগ আসবে, এর চিন্তার কোনো কারণ নাই। এ সে গুছাইতেছে আওয়ামী লীগ। ভাই, আওয়ামী লীগের ভিতরে যদি কেউ দুর্নীতি করে থাকে, আওয়ামী লীগের ভিতরে যদি অপরাধ করে থাকে, রাষ্ট্রীয়ভাবে তার বিচার করা হবে। বিচার কেউ বাবা করার শক্তি নাই। ষোলো বছরে যে আকাম না করছে, সেই আকাম কিন্তু এই চোদ্দ মাসে আপনারা করছেন। ষোলো বছরে যে দুর্নীতি না করছে, সেটাই চোদ্দ মাসে করছেন। শেখ হাসিনা আছে, শেখ হাসিনা থাকবে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বইলা কোনো লাভ নাই। মূর্তি ভাঙছে, এরকম মূর্তি বহুত হইব। বত্রিশ নম্বর বাড়ি ভাঙছেন, ওই বাড়ি স্বর্ণের হবে। হাজার হাজার শত শত অলি আল্লাহর মাজার ভাঙছেন, ওই মাজারগুলো স্বর্ণ দিয়ে তৈরি করে হবে। অলি আল্লাহর পাগলের ফকির হত্যা করছেন, সেই পাগল ফকির হত্যাগুলোর বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে বিচার হবে। এই সিনিবিনি যেভাবে করে মিডিয়ার সামনে বক্কর চাপাবাজি কইরা একটা লোক পার পাইবেন না। বাংলাদেশে আওয়ামী লীগ এক ডাকে দশ থেকে বিশ লক্ষ লোক ডাকের সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ কি কেউ ফুটকি মারছে? আওয়ামী লীগের যদি আওয়ামী লীগ যদি কেউ ফুটকি মেরে থাকে, সেই বিচার বাংলাদেশ গভর্নমেন্ট সরকার করবে। আপনাদের বিচার করার ক্ষমতা। ইউনূস সাহেব, দেশ চালাইলে ঠিক মতন চালান বাবা, নালে পাকিস্তান চলে যান। আপনি বাংলাদেশে আইছেন মানুষের প্রতিশোধ নিতে। আপনি এই পর্যন্ত বাংলাদেশ আপনি দিয়ে মঙ্গল হইব? একজন সুদখোর মানুষ দিয়ে এই দেশে মঙ্গল হবে? হ্যাঁ, আপনি দিয়ে কোনোদিন মঙ্গল আশা করা যায় না। এই মেয়ে, আপনার নামাজ নাই, রোজা নাই, কোনো ইবাদত নাই, আপনার কোনো ইবাদতের অংশ না। হ্যাঁ, আল্লাহ আপনার হেদায়েত করুক। আল্লাহ যদি আপনার হেদায়েত না করুক, দুনিয়া থেকে আল্লাহ আপনাদের নিয়ে যাক। যারা মুক্তিযুদ্ধের এই আন্দোলনের পরে অসম্মান করছে, জুতার মালা দিয়েছে, হ্যান্ডকাপ পরাইছে, এই বিচারে কিন্তু বাংলার জমিনে হবে। পাঁচই আগস্টের পরে যারা স্বাধীন স্বাধীন বলে, এগুলো ভুয়া, এগুলো কোনোদিন বাস্তবায়ন হবে না। আপনার মূলত কথা হইলে বাংলার জমিনে একাত্তর সাল আছে, একাত্তর সাল থাকবে, মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযুদ্ধ এই বাংলার জমিনে থাকবে। মুক্তিযুদ্ধের এই আন্দোলনের পরে যারা অসম্মান করছে, মুক্তিযুদ্ধের যারা অস্বীকার করছে, হ্যাঁ, তাদের বিচারও বাংলার জমিনের ভিতরে হবে। আর যারা চব্বিশ চব্বিশ করে, চব্বিশটাকে পাশা দিয়ে ঢুকাই দেওয়া হবে। হ্যাঁ, এই পাঁচই জুলাই আন্দোলন যারা আন্দোলন করে, যারা বিপ্লবী করে, যারা খায় পাঁচই আগস্টের সৈনিক, আমরা আমরা ওই যে আপনার ওই এনসিবি, আমরা সমন্বয়ক, এই হালাগো প্রত্যেকটা মানুষ এরা পুলিশ হত্যার আসামি। ডক্টর ইউনূস সাহেব পুলিশ হত্যার এক নম্বর আসামি, সারজিস আলম, মাহফুজ, এই যে আশিক নজরুল, এরা সব পুলিশ হত্যার একটা একটা করে আসামি হবে। হ্যাঁ, এদের রাষ্ট্রীয়ভাবে ফাঁসি হবে। এই পর্যন্ত একটা উপদেষ্টা পুলিশ হত্যার ব্যাপারে কোনো কথা বলে নাই। মুক্তিযুদ্ধের উপরে যারা আঘাত করছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। একটা কয়বার গেলে বিশ বের করে তাকে কয়বার তুলে আবার ফাঁসি দেওয়া হইব। এই এনসিবি মলম পার্টির ফাঁসির থেকে তারা রাষ্ট্র রাষ্ট্রীয় রোলে সরকারি আইনের দ্বারা তাদের ফাঁসি হবে, তারা শিকার গেছে। চব্বিশ চ্যানেল টোয়েন্টি ফোরে আপনারা দেখবেন সমন্বয়ক বলে পোলাপানে আপনার সাক্ষাৎকার দিয়েছে যে রাষ্ট্রীয় রোল, রাষ্ট্রীয় যে আইনের একটা বিধান, সেই আইনের বিধানে আমাদের ফাঁসি হবে, এটা ওরা বলছে, ওরা শিখের গেছে। এখানে আমার কিছু করার নাই, তারা স্বীকার দিয়েছে তাদের ফাঁসি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ঢোকে, হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এয়ারপোর্টে অবস্থান করে, নর্মাল বিশ লক্ষ লোক কর্মী যাই ওই জায়গায় অবস্থান করবে। এটা একটা নর্মাল লোক বললাম। আর বলছেন, আপনারা বলছেন যে প্রথম বিচারটা কি করবে? বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢুইকা সর্বপ্রথম পুলিশ হত্যার বত্রিশশো পুলিশ মারা গেছে, পুলিশ হত্যার বিচার হবে বাংলার জমিনের ভিতরে। আগে অস্ত্র লুটপাট হয়েছে, এটার বিচার হবে। থানাগুলা জ্বালাই দিয়েছে, সাতশোর উপরে বাংলাদেশে থানা জ্বালাইয়া সরকার করেছে, এই বিচার হবে। বাংলাদেশে অলি আল্লাহর মাজারগুলি ভাঙচার হয়েছে, লুটপাট হয়েছে, এই বিচার হবে। পাগল ফকিরকে হত্যা করা হয়েছে, এই বিচারও বাংলাদেশে হবে। তো একটা সুন্দর কথা বলছেন সোশ্যাল মিডিয়ার ভাইরা, আপনাদের মিডিয়ার ভাইদের জন্য দোয়া রইল, আশীর্বাদ হলো, সত্য জিনিসটা আপনারা সবসময় প্রকাশ করবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে বাংলার জমিনে ভিতরে সর্বপ্রথম পুলিশ হত্যার বিচার হবে।